ছাতক ক্লাব রোডের শুভ উদ্বোধন হলো সিটি শপিং মল। মিলাদ মাহফিলের মাধ্যমে, মিলাদ এবং দোয়া মাহফিলের মাধ্যমে শুভ উদ্বোধন হলো সিটি শপিং মল। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে পাবেন অত্যাধুনিক ডিজাইনের এবং এই শপিং মলটি ছাতকের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং শোরুম সিটি শপিং মল। এখানে পাবেন এখানে পাবেন আপনারা বিভিন্ন ধরনের জেন্টস পাঞ্জাবি, পাজামা, শার্ট, প্যান্ট, শিশু বাচ্চাদের বেবি স্যুট এবং বিভিন্ন ডিজাইনের শু, স্যান্ডেল, কেডস, অত্যাধুনিক কেডস পাওয়া যাবে সিটি শপিং মহলে। ছাতক ক্লাব রোডে অবস্থিত সিটি শপিং মলের আজ অল্প কিছুক্ষণ আগে উদ্বোধন হয়েছে সিটি শপিং মল মিলাদ মাহফিল এবং দোয়া মাহফিলের মাধ্যমে।
খুব কাছেই এই মুহূর্তে ছাতকে ক্লাব রোডের পাশে আছে সিটি শপিং মহল।
সুপ্রিয় ভিউয়ার, সিটি শপিং মল
আর সেই সিটি শপিং মহলে শুভ উদ্বোধনে আমরা আপনাদের সবাইকে সিটি
কিছুক্ষণের মধ্যেই মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে উদ্বোধন হবে।
সিটি শপিং মহল ছাতকের ক্লাব, এখানে আসলে আপনারা পাচ্ছেন যেগুলো শুরুতে আমরা একটা বিষয় দেখাতে চাই দর্শক, এখানে ট্রায়াল রুম আছে। আপনি আপনার পছন্দের যে প্যান্ট, শার্ট বা আপনার যে পোশাক, আপনার লেডিস এবং জেন্টস যে আইটেমগুলো আছে, বিশেষ করে জেন্টস আইটেমগুলো এখানে খুব বেশি পাচ্ছেন। এগুলো আপনি ট্রায়াল করে নিজে নিজে নিতে পারেন এবং জেন্টস লেডিস এটা হচ্ছে আলাদা আলাদা করে ট্রায়াল রুম আছে, যেখানে আপনারা শহরতলিতে বা বিভিন্ন বড় বড় যে শপিং মহলে যেগুলো পান সেটা পাওয়া যাচ্ছে এখন থেকে ছাতকে।
মিলাদ মাহফিল
আর সেই ছাতকে শুধু তা নয়, আপনারা এই যেমন সিটি শপিং মহল শুধু নামে নয়, আপনারা কাজেও পাচ্ছেন চমক।
যিনি মিলাদ ও দোয়া মাহফিলে পরিচালনা করবেন ছাতক জালালিয়া ফাজিল মাদ্রাসার প্রভাষক জনাব হযরত মৌলানা আলী আসগর খান জুলহাস।
আপনার প্রিয়জনকে নিয়ে এখানে হতে পারে আপনার আনন্দের সেই পোশাকের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনারা পাচ্ছেন যেমন পোশাকের সাথে সাথে pant, shirt, three piece, lehenga, sari, burqa সহ এবং বিভিন্ন ভ্যানিটি ব্যাগ পাচ্ছেন এবং জেন্টস ব্যাগ, লেডিস ব্যাগ, অর্থাৎ একজন একটা পরিবারের সাজের জন্য যা কিছু প্রয়োজন আছে তা এখানে পাচ্ছেন।
আমরা দেখাচ্ছি অতিথিদেরকে।
বিশেষ করে আমরা দেখার চেষ্টা করছি মধ্যে শার্টের যে গ্যালারিটা আছে, টি শার্টের যে গ্যালারিটা আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের এবং বিভিন্ন নতুন নতুন ডিজাইন, নতুন একটি সব মার্কেট হচ্ছে।
সেখানে প্রত্যেকটা রকমের এক একটা মডেল, এক একটা ডিজাইনের প্রত্যেকের সাইজ অনুযায়ী আপনারা সেখানে পাবেন।
মন যুগে মন জুগাইয়া চলার চেষ্টা করতেছি। আমরা বাইরের শাড়ি আছে, ইন্ডিয়ান শাড়ি আছে, সিল্ক শাড়ি, এই যে আছে মানে কোয়ালিটি শাড়ি আছে, পাতলা লেহেঙ্গা আছে, বিয়ের শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, বিয়ের পার্টি আছে। এরপরে এরপরে এখানে মিলাই চলতেছে, মিলাই চলতেছে।
না কই দেব
হ্যাঁ, হয়ে দেই।
শুর ভালো ভালো ব্র্যান্ডের শু আছে, প্রোডাক্ট আছে, এক্সপোর্ট ইম্পোর্টেরও কিছু মাল আছে আমাদের দোকানে। আমরা চেষ্টা করব আগামী দিনে আরও এক্সপোর্ট ইম্পোর্টের কিছু মাল আনার জন্য। আর দর্শকবৃন্দের মন কিভাবে আমরা জুগাইয়া চলার এটা চিন্তা চেতনা আমাদের মধ্যে আছে। আপনারা সবাই আমাদেরকে সাহস দিবেন, এটাই আমার একমাত্র কামনা। আর শার্ট প্যান্ট প্রত্যেকটা প্রত্যেকটা শার্ট প্যান্ট মোটামুটি আপনারা পাবেন, পরে কোনো মাল পাবেন, কোনো আনকোয়ালিটি কোনো মাল উঠানো হবে না এই শোরুমে। আমার চিন্তা চেতনা এটাই যে কোয়ালিটি সম্পূর্ণ মাল উঠাবো এই শোরুমের মধ্যে। দয়া করে আপনাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হইল।
ওগুলো একটু
আমরা আমাদের মতো করে করছি, আপনারা আমাদেরকে সাহস দিবেন, সাহস যোগাবেন। আর দর্শকবৃন্দকে আমি এতটুকুই জানাইতে চাই যে আপনারা আসেন, আইসা দেখেন, ভিজিট করেন, আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ যদি মাল থাকে আপনারা কিনবেন, যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে দেখে যাবেন।
আমরা কথা বলছি এখন সিটি শপিং মলের পরিচালক এবং কর্ণধার জনাব আলমগীর হোসেন এবং হাফিজ নিজামুদ্দিন।
আপনারাও আপনা আমাদেরকে উপদেশ দিবেন কি কি মালের প্রয়োজন, কি কি মাল আপনাদের প্রয়োজন। আমরা মাল আনার পরিবর্তিতে অনেক কিছু মাল অনেকের থাকে, চাহিদা চাহিদা মেটানোর কোনো শেষ নাই। যত মালই থাকুক না কেন তারপরেও চাহিদা থাকে প্রত্যেকটা কাস্টমারের। তো আমরা চাই প্রত্যেকটা কাস্টমারের মন যুগে মন জুগাইয়া চলার চেষ্টা করতেছি। আমরা বাইরের শাড়ি আছে, ইন্ডিয়ান শাড়ি আছে, সিল্ক শাড়ি, এই যে আছে মানে কোয়ালিটি শাড়ি আছে, পাতলা লেহেঙ্গা আছে, বিয়ের শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, বিয়ের পার্টি আছে। এরপরে এরপরে এখানে মিলাই চলতেছে, মিলাই চলতেছে।
না কই দেব।
হ্যাঁ, হয়ে দেই।
শুর ভালো ভালো ব্র্যান্ডের শু আছে, প্রোডাক্ট আছে, এক্সপোর্ট ইম্পোর্টেরও কিছু মাল আছে আমাদের দোকানে।